বড় আনন্দে পরিপূর্ণ হয়ে গেল জনকপুরী। রামচন্দ্র বললেন, হে মহারাজ, যদ্যপি ধনুষ ভঙ্গ মাতৃ সীতার পারিগ্রহণ হয়ে গেছে, কিন্তু যে পর্যন্ত পিতাশ্রীর অনুমতি না হবে সে পর্যন্ত বিবাহ আমি করতে পারবো না। বর্তমান যদি হতো, এত কষ্ট করে ধনুষ ভেঙে আমি পেয়েছি, বাবা আজ্ঞা দেবে তারপরে বিবাহ হবে, আগে নিয়ে বাড়ি যাই তারপরে দেখা যাবে, জো হোগা সো দেখা যায়গা। এতক্ষণ আর সামলাতো না। ওদিকে বিশ্বামিত্র আমার পরশুরামজি পৌঁছে দিচ্ছেন। লক্ষ্মণের সঙ্গে বহু বিনোদ হলো, লক্ষ্মণকে বহু প্রধান্বিত করালেন। তদনন্তর শ্রীরামচন্দ্রের পরিচয় পেলেন, ধনুষ্বাণ সমর্পিত করে চলে গেলেন। এদিকে অবধপুরী অযোধ্যায় সমাচার পৌঁছে গেছে, শ্রী সীতা রামচন্দ্রের বিবাহ হবে। অযোধ্যায় তো খুশির ঠিকানা নেই, বড় সুন্দর করে বারাত তৈরি হয়েছে। কোথায় অযোধ্যা, কোথায় হলো জনকপুরী মিথিলা। এখান থেকে বারাত চলছে, বড় সুন্দরভাবে চলছে, ধুমধাম করে বাদ্যি বাজনা করে। একটা বিচিত্র ঘটনা ঘটেছে, বলবো, বলে দেব, লজ্জার কথা। কেমন করে বলি বল? রাস্তায় লোকেরা জিজ্ঞাসা করছে, ভাই এত লোক যাচ্ছে কোথায়, এরা কারা? না এরা বারাতি, সব বরযাত্রী। বরযাত্রী? কার বিয়ে, বর কই? এখন তো মুশকিল হয়ে গেছে, কি করে বলি কি বর গিয়ে আগে থেকে বসে আছে, এ তো লজ্জার কথা না। আগে বলা বলে পিছে বলা সে পুছো, পিছে বলা বলে আগে বলা সে পুছো। এ কতক্ষণ বলতে আগে বলা পিছে বলা কতক্ষণ করবে? কিছু দূর যেতে যেতে সভা বসলো। সভা বসতে বশিষ্ঠ ঋষি বলছেন, এক কাজ করো, পালকি নিয়ে আসো, ভরতকে বর তৈরি করো আর শত্রুঘ্নকে কোন বর করে দাও। আর তো কোনো উপায় নেই, কি করে বলবে কি বর গিয়ে আগে থেকে বসে আছে। পালকিতে সুন্দর সাজিয়ে নিয়ে চললো, পৌঁছে গেল মিথিলা নগরীতে। এখন তো আর অসুবিধা নাই। সভা বসলো, সভাতে নির্ণয় হলো, বিশ্বামিত্র ঋষি বললেন, শ্রীরামকে তো লক্ষ্মণকে আমি নিয়ে এসেছিলাম, রামের জন্য সীতাকে বরণ করলাম, লক্ষ্মণ খালি খালি যাবে, দুই ভাই একসঙ্গে এসেছিল, এটা তো সম্ভবপর হয় না। তাই মহারাজ জনকের কনিষ্ঠা পুত্রী উর্মিলা, তাকে আমি লক্ষ্মণের জন্য বরণ করলাম। বশিষ্ঠ ঋষি বলছেন, তোমার তো সমাধান হয়ে গেল, আমারটা কি হবে? তাহলে কেন না, আমি যে একজনকে বর সাজালাম, একজনকে কোল বর সাজালাম, একে কি খালি হাতে ফিরিয়ে নিয়ে যাবো না?
এটা একটা ব্যবস্থা করতে হবে। তখন এটা কি করবেন? বশিষ্ঠ ঋষি বলছেন, এক কাজ করো, মহারাজ জনকের কনিষ্ঠ ভ্রাতার নাম হলো কুশধ্বজ জনক। এ জনক ছিল টাইটেল মানে পদবী। তার দুই কন্যা আছে মান্ডবী আর শ্রুতকীর্তি। ভরত লালের জন্য মান্ডবী আর শত্রুঘ্নের জন্য শ্রুতকীর্তিকে বরণ করলাম। বল সীতা রামচন্দ্র লাল কি জয়, উর্মিলা লখন লাল কি জয়, মান্ডবী ভরত লাল কি জয়, শ্রুতকীর্তি শত্রুঘ্ন লাল কি জয়। বাস চার বেদিতে চার বর বধূকে বসিয়ে ঋষি বশিষ্ঠ বড় সুন্দর করে বিবাহ কার্য সমাপন করালেন। ধুমধামের সহিত একসঙ্গে চার ভাইয়ের বিবাহ হলো। এখন তো আরো বিপত্তি হয়ে গেছে, একসঙ্গে চার বর বধূকে বিদায় করে কি করে? দিন পালকি সাজায় আর দিন খেটে যায়, কোনদিন আর যাওয়া হয় না। এই করতে করতে 7 মাস বর বধূ বসে আছে শ্বশুর বাড়িতে, যেতে পারে না। তৎপশ্চাৎ অযোধ্যায় পৌঁছালো, জনকপুরী শূন্য হয়ে গেল, চতুর্দিকে ক্রন্দনের ধ্বনি উঠল, অযোধ্যায় আনন্দের উৎসব চলতে লাগলো। কিন্তু বলছিলাম না, সুখের সুখের পিছনে দুঃখ আসে। লক্ষ্মণ আমার ভরত এবং শত্রুঘ্ন মামাকে পৌঁছানোর জন্য মাতুলালয়ে চলে গেল। কে কয় দেশ, কে কয় দেশ চলে যাওয়ার নিমিত্ত এদিকে বিশ্বামিত্র ঋষি বারবার যাওয়ার জন্য মহারাজ দশরথের কাছে প্রার্থনা করছে। দশরথ মহারাজ যেতে দেন না। ঋষি বিশ্বামিত্র বললেন, হে রাজন, মনুষ্যের যখন কর্তব্য পুরা হয়ে যায় তৎপশ্চাৎ সমস্ত বস্তু পরিত্যাগ করে ভগবানের ভজনের জন্য চলে যাওয়া উচিত। দেখো, কর্তব্য পুরা হওয়ার পরে যদি জীব পরিত্যাগ না করে সংসার, সংসার তাকে ধাক্কা দিয়ে ছাড়িয়ে দেয়। অতএব সংসারকে পরিত্যাগ করা সময়ে কর্তব্য। সুতরাং তোমার এখানে যে কর্তব্য কর্ম ছিল পুরা হয়ে গেছে, অতঃ আমি পুনরায় চলে যাব। এই কথা শোনার পরে মহারাজ দশরথের মনেও কথাটি বড় ক্রিয়ান্বিত হল। দশরথ মহারাজ মনে মনে ভাবলেন, আমি রামকে বিবাহ করিয়ে দিয়েছি, রাম রাজ্যের জন্য পূর্ণ যোগ্য, অতএব তার হস্তে রাজ্যভার অর্পণ করে আমিও বনে গমন করব তপস্যার জন্য। তাই রাতে রাত রামকে যুবরাজ করে অভিষিক্ত করালেন। ফাল্গুনী পূর্ণিমা দিনে SriRamchandra রাজ্যাভিষেকের নির্ণয় হয়ে গেল। কিন্তু যখন সমাচার ছড়িয়ে গেল, রাতে রাত কৈকেয়ী রানীর দাসী মন্থরা এক প্রকার প্ররোচনা দিল যে মাতা কৈকেয়ী রামকে প্রাণ থেকেও প্রিয় ভালোবাসত, সেই মাতা কৈকেয়ী আজ মহারাজ দশরথকে বিবশ করে দিল। শ্রীরামকে চতুর্দশ বর্ষের জন্য বনবাস, ভরতের রাজ্যাভিষেক। প্রাতকালে যখন শ্রীরাম বুঝতে পারলেন পিতৃসত্য পালনের জন্য এক বিন্দু চিন্তা না করে তৎকাল বেরিয়ে চলে গেলেন। সঙ্গে সীতা রানী লক্ষ্মণও চলে গেলেন। অযোধ্যাপুরী শূন্য হয়ে গেল। অযোধ্যাবাসীগণ রামচন্দ্রের সঙ্গে যেতে আরম্ভ করলেন, কিন্তু রাত্রিকালে সমস্ত অযোধ্যাবাসীকে সরযূ নদীর তীরে ছেড়ে দিয়ে রাম লক্ষ্মণ সীতা সুমন্ত্রকে নিয়ে রথে করে চলে গেলেন। কৌশল দেশের সীমা পেরিয়ে পৌঁছে গেলেন গুহক চণ্ডালের দেশে। গুহক চণ্ডালের সঙ্গে মিতালি হলো, মিত্রতা হলো। গুহক চণ্ডাল সমস্ত পর্বত পার করিয়ে পৌঁছে দিল চিত্রকূট পর্বতে। এদিকে সুমন্ত্র ফিরে চলে এলেন। মহারাজ দশরথের কাছে সমাচার পৌঁছালেন। দশরথ মহারাজ পুত্র বিরহে রাম রাম কহি রাম কহি রাম রাম কহি রাম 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 উচ্চারণ করতে করতে প্রান্তে করে দিলেন। দশরথ মহারাজের শরীরকে তৈল ভাণ্ডের ভিতরে রাখা হলো। আজ সিন্ধু মুনির অভিশাপ পুরা হয়ে গেল। সিন্ধু মুনির অভিশাপ ছিল চার চার পুত্র থাকা অবস্থায় মৃত্যু সময়ে জল দেওয়ার মতো কেউ থাকবে না। আজ ভরত শত্রুঘ্ন মামার বাড়ি আছি। সমাচার পৌঁছে গেল কেকয় দেশে ভরত শত্রুঘ্ন ফিরে এলেন। পিতার অন্ত্যেষ্টি কর্ম সমাপন করলেন। রাজন্য বর্গ ভরতজিকে রাজসিংহাসনে বসানোর জন্য প্রস্তুত হলেন। শ্রী ভরতলাল সিংহাসন গ্রহণ করা তো বহু দূরের কথা। তিনি বললেন, হে রাজন্যবর্গ, সবাই মিলে কৃপা করেন, অনুমতি দেন, আমি আমার ভ্রাতাশ্রীকে ফিরিয়ে আনতে যাব। সমস্ত রাজন্যবর্গ সহ শ্রী ভরতজি তিন মাতাকে সাথে নিয়ে চললেন চিত্রকূট পর্বতের মধ্যে। আজও সেখানে রাম দরবার বিদ্যমান। চিত্রকূট পর্বত, কেউ যদি চিত্রকূট ধাম দর্শনে যান বুঝতে পারবেন আজও সেখানে রাম দরবার কি প্রকার বিদ্যমান আছে। যেখানে দরবার বসেছিল মহর্ষি জনক সেখানে পৌঁছেছিলেন, রাজর্ষি জনক। জনক হাতে বিচার সমর্পণ করলেন। রাজর্ষি জনক বললেন, হে ভরত, রাম তোমার কে হয়? রাম আমার প্রভু, আমি তার দাস। জনক রাজা বললেন, দাস কোনোদিন প্রভুকে আদেশ করতে পারে না, দাস কেবল আত্মসমর্পণ করে।
বাস, বিচার পুরা হয়ে গেল। ভরতজি বললেন, আমি সব বুঝে গেছি। ভরতজি দৌড়ে গিয়ে রামচন্দ্রের চরণে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, হে ভ্রাতাশ্রী, রাজ্য পাট পরিজন সহ আমি আমাকেও তোমার চরণে সমর্পিত করলাম, তুমি স্বীকার করো, আমাকে রক্ষা করো। রামচন্দ্র বললেন, ভাই, আজ আমি তোমার কাছে হেরে গেলাম, তুমি বিজয়ী হলে, আজ আমি হেরে গেলাম, তোমার প্রদত্ত রাজ্য আমি স্বীকার করলাম, কিন্তু আমার আজ্ঞাকে মানো, তুমি ফিরে যাও, আমার রাজ্যের প্রতিনিধি হয়ে তুমি আমার রাজ্যকে পরিচালনা করো। চতুর্দশ বৎসর পুরা হওয়ার পরে আমি এসে রাজ্য গ্রহণ করে নেব। ভরতজি বললেন, হে ভ্রাতাশ্রী, তোমার আজ্ঞা আমার মস্তকে শিরোধার্য, কিন্তু তোমার চরণ পাদুকা আমার মস্তকে দাও, আমি চরণ পাদুকা সিংহাসনে বসিয়ে আমি রাজ্য পরিচালনা করব। নন্দীগ্রামে, অযোধ্যা ছেড়ে নন্দীগ্রামে মাটি খুঁড়ে গুফার মধ্যে তিনি রাজ সিংহাসন স্থাপিত করে চরণ পাদুকা স্থাপিত করে রাজ শাসন করতে লাগলেন। আর বলে দিয়ে গেলেন, হে ভ্রাতাশ্রী, শুনে রেখো, যদি চতুর্দশ বৎসরের পরে একটি দিন তোমার দর্শন না পাই, একটি সূর্যাস্ত যদি তোমার দর্শন না পাই, আমি প্রাণ ত্যাগ করে দেব, অগ্নি প্রবেশ করে যাব। শ্রীরামচন্দ্র মুখে হাত চাপা দিয়ে দিয়েছিলেন ভরতের। ভরতজি চলে গেলেন। শ্রীরামচন্দ্র সীতা ঠাকুরানীকে লক্ষ্মণকে সাথে নিয়ে চিত্রকূট ভ্রমণ করতে করতে দণ্ডকারণ্যে ভ্রমণ করলেন। দণ্ডকারণ্যে বহু রাক্ষসগণকে উদ্ধার করে ভ্রমণ করতে করতে তিনি পঞ্চবটিতে পৌঁছালেন। পঞ্চবটী বনে ঋষিগণের মাধ্যমে এক কুটিয়া নির্মাণ করে নিবাস করতে লাগলেন। সীতা ঠাকুরানী মাতার মনুষ্যের আশীর্বাদ পেলেন। তদনন্তর শূর্পণখা নামে একজন রাক্ষসী এলো, সীতা ঠাকুরানীকে বধ করে রামকে Bibaha করতে চাইল। লক্ষ্মণ তার নাক কান কেটে দিলেন। শূর্পণখা গিয়ে খরদূষণকে আদি নিয়ে এলো, শ্রীরামচন্দ্র তাদের বধ করলেন। রাম মারিচের মাধ্যমে সীতা ঠাকুরানীকে অপহরণ করলেন। মারিচকে বধ করে জটায়ুকে উদ্ধার করে শ্রীরামচন্দ্র আগে চললেন। মিত্রতা হলো, পথে কবন্ধ রাক্ষসকে উদ্ধার করলেন। তদনন্তর সুগ্রীবের সঙ্গে মিত্রতা হলো, বালিকে বধ করলেন। হনুমানজির মাধ্যমে বানর সেনাকে নিয়ে হনুমানজিকে পাঠিয়ে দিলেন। 100 যোজন সমুদ্র লঙ্ঘন করে হনুমানজি লঙ্কায় প্রবেশ করলেন, সীতা ঠাকুরানীকে দর্শন পেলেন। তদনন্তর লঙ্কাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে পুনরায় হনুমানজি ফিরে এলেন। অল্প সময়ের মধ্যে সুগ্রীব সহ সমগ্র বানর সেনা মিলে 100 যোজন সাগরের উপরে সেতু বন্ধন করে পৌঁছে গেলেন লঙ্কায়। আক্রমণ করলেন লঙ্কাপুরী, ভয়ঙ্কর যুদ্ধ বাঁধল। আমি কথাকে আর আগে নিয়ে যাব না, এখানেই এক কথায় সমাপ্তি করব। রাম রাবণের যুদ্ধেতে বিভীষণের সঙ্গে মিত্রতা আদি হলো। 1 লক্ষ পুত্র যার, 1.25 লক্ষ নাতি, অন্তিমেতে না রহিল বংশে দিতে বাকি। সম্পূর্ণ রাবণ বংশ বিধ্বংস হয়ে গেল। বিভীষণকে রাজা করিয়ে সীতা ঠাকুরানীকে উদ্ধার করলেন। তদনন্তর মাতা অঞ্জনার প্রতি কৃপা করে পৌঁছে গেলেন অযোধ্যায়। শ্রীরাম সীতার রাজ্যাভিষেক হয়ে গেল। আনন্দের ঠিকানা নেই। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় সীতারাম জয় সীতারাম, সীতারাম জয় সীতারাম, সীতা জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় মঙ্গল পরশন রাজা রাম, মঙ্গল পরশন রাজা রাম, পতিত পাবন জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম, পতিত পাবন মধু রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় রাজা রাম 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 সীতা রাম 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 রাজা শ্রী রাধে। রাজা রাম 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 সীতা রাম রাম, রাজা রাম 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 রাজা রাম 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 সীতা রাম রাম রাম, রাজা রাম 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 সীতা রাম রাম রাম, রাজা রাম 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 সীতা রাম রাম রাম, সীতা রাম রাম রাম। দশরথ রামচন্দ্র কি জয়, রামচন্দ্র ভগবান কি। রাম কথা এখানে বিশ্রাম দেব, কারণ।